সিগারেট কবি সুকান্ত ভট্টাচার্য আমরা সিগারেট তোমরা আমাদের পাঁচতে দাও না কেন আমাদের কেন নিঃশেষ করো পুড়িয়ে কেন এত স্বল্পস্থায়ী আমাদের আয়ু মানবতার কোন দোহায় তোমরা পারবে আমাদের দাম বড় কম এই পৃথিবীতে তাই কি তোমরা আমাদের শোষণ করো বিলাসের সামগ্রী হিসাবে ফেলো পুড়িয়ে তোমাদের শোষণের টানে আমরা ছাই হই তোমরা নিবিড় হও আরামের উত্তাপে তোমাদের আরাম আমাদের মৃত্যু এমনি করে চলবে আর কত কাল আর কতকাল আমরা এমনি নিঃশব্দে ডাকবো আয়ো হরণকারী তিল তিল অপঘাতকে দিন আর রাত্রি রাত্রি আর দিন তোমরা আমাদের শোষণ করছো সর্বক্ষণ আমাদের বিশ্রাম নেই মজুরি নেই নেই কোনো অল্প মাত্রায় ছুটি তাই আর নয় আর আমরা বন্দি থাকবো না কৌটোয় আর পকেটে আঙুলে আর প্যাকেটে সোনা বাঁধানো কেশে আমাদের নিঃশ্বাস হবে না রুদ্ধ আমরা সবাই বেরিয়ে পড়ব সবাই একজোটে একত্রে তারপর তোমাদের অসতর্ক মুহূর্তে জ্বলন্ত আমরা ছিটকে পড়বো তোমাদের হাত থেকে বিছানায় অথবা কাপড়ে নিঃশব্দে হঠাৎ জ্বলে উঠে বাড়ি শুদ্ধ পুড়িয়ে মারব তোমাদের যেমন করে তোমরা আমাদের পুড়িয়ে মেরেছ এতকাল ধন্যবাদ কণ্ঠে দেবার